এটা আছে সুপারস্টার কোম্পানির ব্যাট আছে, 3000 ভোল্টের লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার ওই 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা,
যারা নেবে ভিডিওটা থেকে তাদের জন্য 480 টাকা করে রাখবে। আরএফএল কোম্পানি এটা 2 বছরের ওয়ারেন্টি দেয়। এটা আপনার খুচরা মূল্য নিতেছে হলো গিয়ে আপনার 3300 টাকা, কিন্তু আমরা এটা রাখবো না, আমরা শুধুমাত্র 2500 টাকা রাখবো।
3300 টাকা।
মাল্টিপ্লাগের মধ্যে কোনো কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, শুধুমাত্র ওয়ালটন কোম্পানি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
তো ভাইয়া আজকে আপনার দোকানে চলে এসেছি। মূলত আপনার দোকানে আমি বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্য দেখতেছি।
জি জি
আপনি একটু কাইন্ডলি আপনার দোকানে কি কি আইটেম আছে আর কোনটার পাইকারি রেট কত একটু আমাকে বলবেন।
ঠিক আছে। জি ভাই, আমাদের কাছে ফ্যানগুলো আছে হাই স্পিডের সনি কোম্পানির। এটা হলো পাইকারি রেট পড়বে আপনার 550 টাকা।
মাত্র 550 টাকা।
জি, 550 টাকা হাই স্পিডের ফ্যান। এরপর আরো মডেল আছে, এগুলোর মধ্যে 3-4টা মডেল আছে, 12 ইঞ্চি 9 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এই মালটা পড়বে 650 টাকা।
এই ব্ল্যাক মালটা 650 টাকা।
হ্যাঁ জি, 650 টাকা। আর এই যে এটা আছে 750 টাকা পড়বে।
আচ্ছা, মাত্র 750 টাকা এই ফ্যান দিতেছেন।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা
আর আরো ইলেকট্রনিক্স মাল আছে, ইলেকট্রিক মাল আছে, যেমন এই লাইট গুলো আছে, কারেন্ট চলে গেলেও জ্বলে। এখানে আপনার খুচরা মূল্য আছে 850 টাকা, কিন্তু আমরা 850 টাকা বিক্রি করতেছি না, আমরা মাত্র 550 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা পাইকারি রেট 550 টাকা।
জি হ্যাঁ, এটা আছে, এটা আপনার 2 বছরের গ্যারান্টি কার্ড আছে, সমস্যা হলে নিয়ে আসতে হবে।
এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই কার্ডটা আছে, কার্ডটা
মানে 2 বছরের ভিতরে যদি কিছু হয় আপনারা রিপ্লেস করে দিবেন।
চেঞ্জ করে দেবো, যে কোনো সমস্যা হবে কোম্পানি চেঞ্জ করে দেবে।
আচ্ছা আচ্ছা
যেমন আরো মাল আছে, এটা আছে একটা 10 ওয়াটের লাইট। এটা আমরা খুচরা মূল্য 250 টাকা, কিন্তু আমরা খুচরা মূল্য নিতেছি না, আমরা মাত্র 130 টাকা নিতেছি।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার 2 বছরের গ্যারান্টি আছে, এসিআই কোম্পানি একটা প্রোডাক্ট।
এটাও তো এসিডিসি
না, এটা এসিডিসি না, এটা শুধু এসি, এটা কারেন্টে জ্বলবো, 10 ওয়াটের।
শুধু এসি। আচ্ছা আচ্ছা
এরপর আমাদের কাছে নর্মাল লাইটও আছে, মাত্র 60 টাকা দামের লাইট আছে। এই লাইটগুলো আছে 60 টাকা দামে, শুধুমাত্র 60 টাকা হলে আমরা সেল করি। এটা শুধু কারেন্টে জ্বলে, এগুলো এসিডিসি হয় না, not guarantee মাল আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাইকারি রেট 60 টাকা।
হ্যাঁ, অনলি 60 টাকা।
আচ্ছা,
এরপর আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, আপনার এক্সজস্ট ফ্যান আছে সার্কেল কোম্পানি, 2 বছরের গ্যারান্টি। এরপর সুপারস্টার আছে 6 মাসের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় আর কি, অন্য অন্য কোম্পানি দেয় না। এরপর হাই স্পিড ফ্যান আছে, এখানে অনেকগুলো দেখতে পারতেছেন। সুপারস্টার হোল্ড আছে, স্পিকার আছে সার্কেল কোম্পানি। এসিটা হলো 1 বছরের গ্যারান্টি, আর রিচার্জেবল যেগুলা এগুলা 2 বছরের গ্যারান্টি। রিচার্জেবল ব্যাটারি ছাড়া সবকিছুই আপনার চেঞ্জ করে দিব নষ্ট হলে। এরপরে এখানে
তাছাড়া আমি উপরে কিছু ওই যে মশা মারা ব্যাট দেখতেছি।
হ্যাঁ ব্যাট আছে। এরপরে এখানে ডিজিটাল স্কেল আছে, এটা আছে সুপারস্টার কোম্পানির ব্যাট আছে, 3000 ভোল্টের লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার ওই 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা
যারা নেবে ভিডিওটা থেকে তাদের জন্য 480 টাকা করে রাখবে। এবার ওয়ালটন কোম্পানি আছে, এটা হলো আপনার ডিজিটাল অটো, এটা স্ট্যান্ডের মধ্যে সুইচ চালু করে রেখে দিবেন, মশা অটোমেটিক এসে মরবে। এখানে একটা লাইট আছে, এই লাইটের মাধ্যমে, এই যে এখানে একটা ব্লু কালার লাইট জ্বলতেছে, এই লাইটের মাধ্যমে মশাগুলো আসে। এটা আপনার, হ্যাঁ, এটা আপনার খুচরা মূল্য 780 টাকা, কিন্তু আমরা এটা নিতেছি না, আমরা মাত্র শুধুমাত্র আপনাদের জন্য 580 টাকা নিতেছি।
এই লাইটে মশাকে আকৃষ্ট করবে। 580 টাকা।
হ্যাঁ, ওয়ালটন কোম্পানির। তো মশার ব্যাটগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না কোম্পানি।
আচ্ছা,
এরপরে এখানে আপনার ডিজিটাল স্কেল আছে আলাক্সা কোম্পানির, 5 বছর ওয়ারেন্টি,
5 বছরের ভিতরে যদি কিছু হয়ে যায় আপনারা ঠিক করে দিবেন।
ওইটা ঠিক করে দিব আপনার। 5 বছর ওয়ারেন্টি আছে কোম্পানি থেকে, আমরা ঠিক করে দেবো। এটা একটা ডিজিটাল স্কেল, এটা 20 কেজি পর্যন্ত মাপতে পারবেন।
আচ্ছা, এইটার প্রাইসটা একটু বলে দিবেন।
এটা প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, এরপর আরো আছে মেগা কোম্পানি RFL, ওইগুলোর রেট আরো বেশি, কিন্তু আমরা কম রাখতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন RFL company এটা 2 বছরের ওয়ারেন্টি দেয়, এটা আপনার খুচরা মূল্য নিতেছে হলো গিয়ে আপনার 3300 টাকা, কিন্তু আমরা এটা রাখবো না, আমরা শুধুমাত্র 2500 টাকা রাখবো।
3300 টাকা। আচ্ছা আচ্ছা।
যারা আমাদের কাছ থেকে পাইকারি নেবে তাদের জন্য 2500 টাকা করে রাখবো।
আর ভাই এই পাশে কিছু মাল্টিপ্লাগ দেখতেছি,
এপাশে এগুলো হলো সুপারস্টার কোম্পানি মাল্টিপ্লাগ। এটা হলো একটা 3 পিন সকেটের এক সুইচের মাল্টিপ্লাগ 2200 ওয়াটের। এই যেখানে লেখা আছে আপনারা কি কি চালাইতে পারবেন। ইলেকট্রিক চুলা চালাইতে পারবেন 2000 ওয়াটের। এই যেখানে সব কিছু লেখা আছে কি কি চালাইতে পারে, ফ্রিজ, কম্পিউটার, মোবাইল, আয়রন সবকিছু চালাইতে পারবেন 2200 ওয়াট পর্যন্ত, 220 ভোল্ট 10 অ্যাম্পিয়ার। এটার দাম না, এটা গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না।
এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
মাল্টিপ্লাগের মধ্যে কোনো কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, শুধুমাত্র ওয়ালটন কোম্পানি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
তবে ওয়ালটন কোম্পানি এত চাহিদা নাই মার্কেটে। এবার ওদের মধ্যে সুপারস্টার দুইটা কোয়ালিটি আছে, এটা আছে সুইচ সহকারে, এটা রেটটা একটু বেশি, ওটা রেটটা একটু কম। এই যে এটা 2500 ওয়াট পর্যন্ত আপনি ক্যাপচার করবে, এই যে 2500 ওয়াট পর্যন্ত, 250 ভোল্ট 10 অ্যাম্পিয়ার। এটা রেটটা একটু বেশি, এটা একটু কম আছে। এটা নিলে 420 টাকা পড়বে।
তো ভাইয়া বর্তমান যুগ তো ধরেন ডিজিটাল যুগ, অনেকে মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, তো আপনারা কি কুরিয়ার সার্ভিস দিয়ে থাকেন?
জি হ্যাঁ, তো ওই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিস আমরা সুন্দরবনের মধ্যে, আমাদের এখানে সুন্দরবন আছে, এজেআর আছে, আমরা ওইটার মাধ্যমে কেউ যদি অর্ডার দেয় আমরা ওইখানে কিছু টাকা আগে পাঠিয়ে দিতে হয়, এরপর আমরা মালগুলো পাঠালে বাকি টাকা দিয়ে দিতে পারবে, কন্ডিশনের মধ্যে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া কাইন্ডলি যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদের জন্য আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিবেন।
কন্ট্যাক্ট নাম্বার হলো আমার এই 0174022226752। এটা আপাতত আমার নাম্বারটা বন্ধ আছে, কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে
আর অনেক ব্যবসায়িক আছে যারা সরাসরি এসে মালটা নিতে চায়, তো তাদের জন্য আপনার এই দোকানের লোকেশনটা, দোকান নাম্বারটা বলে দিবেন।
তারা। আমার লোকেশন হলো গিয়ে আপনার তেজগাঁও Karwan Bazar, পাটোয়ারি ইলেকট্রনিক্স, 362 নাম্বার দোকান।
আচ্ছা, আর আপনার এই দোকান কয়টা বাজে ওপেন হয় আর বন্ধ করেন কয়টা বাজে?
এটা হলো আমার 10টা বাজে ওপেন হয়, রাত 10টা পর্যন্ত আমরা খোলা থাকি আর কি।
আচ্ছা, সপ্তাহে 7 দিন নাকি বন্ধ থাকে?
না, সপ্তাহে আমাদের মঙ্গলবার বন্ধ থাকে, আর 6 দিন আমাদের খোলা আছে, 6 দিন আমাদেরকে পাইবে।
মঙ্গলবার সাপ্তাহিক অফ থাকে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি রেটে ক্রয় করতে চান তারা অবশ্যই এই ভাইয়ের দোকানটা একবার ভিজিট করে যাবেন। এই ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের মাল ক্রয় করতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে কোথায় কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।